আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। প্রথমে চুলায় একটি প্যান দিব। প্যান গরম হলে এলাচ, দারচিনি আর রাঁধুনি এই তিনটি মশলা একত্রে ভেজে তুলে রাখব। কড়াইতে তেল দিলাম। তেলে লং, দারচিনি, এলাচ এবং পেঁয়াজ কাটা আর লবণ দিয়ে বাদামি করে ভেজে নিব। ভাজা হলে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভাজতে থাকব। এটা একটু ভাজা হলে এর মধ্যে মরিচ বাটা আর জিরা বাটা দিয়ে নাড়তে থাকবো। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া দিয়ে নেড়ে একটু সামান্য পানি দিব। তার মধ্যে এক চামচ ধনিয়ার গুঁড়া দিব। দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে তেল উপরে উঠে এলে এর মধ্যে মাংস দিয়ে দিব। এটা অনেক সাধারণ একটি রান্না, এটা সবাই রান্না করতে পারে। মাংস দিয়ে নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট পর পর মাংস নেড়ে দেব। চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করতে থাকব। রান্না নাড়াচাড়া করতে করতে মাংস সিদ্ধ হয়ে এলে ওই সে ভেজে তুলে রাখা মশলা গুঁড়া করে মাংসে দিয়ে আর 2-3 মিনিট রান্না করব। তারপর চুলা বন্ধ করে দেব। এই তো রান্না শেষ। আমি কিন্তু পানি ছাড়াই রান্না করেছি। আপনাদের পানির দরকার হলে পানি দিয়ে মাংস সিদ্ধ হয়ে গেছে।